আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় ছয় কৈশোরকালীন বিকাশ পৃষ্ঠা তিপ্পান্ন থেকে চুয়ান্ন এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনাত্ম সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে, মেয়েরা কত বছর বয়স পর্যন্ত উচ্চতায় বাড়ে? উত্তর হচ্ছে একের ক, আঠারো উনিশ, আঠারো উনিশ বছর বয়স পর্যন্ত উচ্চতায় বাড়ে। দুই নং প্রশ্ন হচ্ছে, কোনটি নেতিবাচক আবেগ? উত্তর হচ্ছে দুইয়ের গ, দুঃখ। দুঃখ হচ্ছে নেতিবাচক আবেগ। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। আবিরের বয়স তেরো বছর। তার মা লক্ষ্য করলেন কেনাকাটা করতে গেলে আবির টাকা পয়সার হিসাব রাখতে পারে না, কোনো জিনিসের ওজন বুঝতে পারে না, তার পাঠ্য বিষয়গুলো সে যুক্তি দিয়ে বুঝতে পারে না, আবার পড়া ভালোভাবে মনেও রাখতে পারে না। পৃষ্ঠা চুয়ান্ন। পৃষ্ঠা চুয়ান্ন গার্হস্থ্যবিজ্ঞান বই। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, আবিরের কোন ধরনের বিকাশ ভালোভাবে হয়নি? উত্তর হচ্ছে তিনের খ। উত্তর হচ্ছে তিনের খ, মানসিক। আবিরের মানসিক বিকাশ ভালোভাবে হয়নি। চার নম্বর প্রশ্ন হচ্ছে, পড়াশোনায় ভালো করার জন্য আবিরের দরকার। পড়াশোনায় ভালো করার জন্য আবিরের দরকার। উত্তর হচ্ছে চারের উত্তর হচ্ছে চারের ঘ, এক দুই তিন। এক নম্বর হচ্ছে মুখস্থ করার আগে বুঝে নেওয়া। দুই নম্বর হচ্ছে পাঠ্য বইয়ের পাশাপাশি বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বই পড়া। তিন নম্বর পরিষ্কারভাবে দেখা ও মনোযোগ দিয়ে শোনা। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে সৃজনশীল এর নমুনাত্ম সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনাত্ম পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।